ভাই চটপটি কত প্লেট?
চটপটি 50 টাকা প্লেট।
এক প্লেট দেন ভাই, এক প্লেট চটপটি।
কোন দেশে টাকা ভাই?
বাংলাদেশের টাকা ভাই।
নতুন বেরিয়েছে টাকা তো অরিজিনাল হলো, টাকা তো অরিজিনাল, কিন্তু টাকা তো এটা নতুন দেখা যায়।
দেখেন। হ্যাঁ হ্যাঁ দেন।
এত বড় টাকা ভাঙতেইব না,
কি করেন, এত বড় দোকান করেন ভাই, ভাঙতে না।
হবে গেলে বনি করবো মা, তাহলে আইলাম।
নতুন বেরোছে না?
হ্যাঁ নতুন বেরিয়েছে। ঠিক আছে ভাই, আগেরটার থেকে ভালো নাকি এটা আগেরটার থেকে একটু খারাপ? কোনটা বেশি ভালো?
এই প্রথম ধরে দেখলাম।
অনেকটা তো আপনি গ্যালেস গ্যালেস মারেন, আগেরটা তো একটু গ্যালেস টেলেস মারতে বোঝা সব ভালো একটা টাকা,
আগেরটা সুন্দর বেশি লাগছে তাই না? একটু কালার বেশি আছিল।
অনেকটা কালার বিষয়। তাও আপনি
এইগুলো ছবিগুলো খুবই দুর্বল হয়েছে,
হ্যাঁ
আগে একটা লাইট কালার ছিল, এটা হলে আপনার অন্ধকার কালার।
ব্যবসা কালার,
এইগুলো তো ধরা মুশকিল,
জাল টাকা হয়ে যাবে বেশি। হ্যাঁ
কঠিন অবস্থা হবে।
এই যে আরো আছে তো 20 টাকা 50 টাকা।
এইগুলো মোটামুটি বোঝা যাবে, কিন্তু এই ছাপাগুলো একদমই এটা নর্মাল ছাপা হয়েছে।
এই যে ছবিটা কি আর ভাই,
ওই ষাট গম্বুজের মসজিদের
না না, ষাট গম্বুজ পাল্টায় এখানে মন্দির দিছে।
এই তো মন্দিরের ছবি দাদা।
হ্যাঁ হ্যাঁ মন্দির দিছে, দেখেন নিচে লেখা আছে মন্দির,
আমরা কোন দেশে বসবাস করি?
দিনাজপুরে
দিনাজপুরের মন্দির আর কি।
এর উপর মন্দিরের ছবি দিয়েছে, এরকম জায়গা দিছে আহসান মঞ্জিল।
হ্যাঁ এটা আহসান মঞ্জিল দিছে, আহসান মঞ্জিল আছে না পুরান ঢাকার।
তাই তো কিরা যেন এর আগে ইউটিউবে বললো যে মন্দিরের ছবি আছে টাকার উপরে, তাই তো সত্য।
এটা ঠিক করে নাই আর কি, সব ঠিক আছে, টাকা পাল্টাক, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ছবি ঠিক আছে পাল্টাইছে, সমস্যা নাই। স্মৃতিসৌধ দিছে, পাশে সংসদ ভবন দিছে, ওকে ফাইন।
এই সংসদ ভবনের ছবিটা একদম বাজে হয়েছে, এটা তো এত জাল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে।
আগেরটাই স্পষ্ট ছিল। হ্যাঁ হ্যাঁ
এই পিঠটা জাল হওয়ার সম্ভাবনা 100%।
তারপরে আমাকে মসজিদের ছবি সরায়া
হুম
এরা আমি প্রথমে ওখান থেকে দেখে মনে করছি এটা জাল টাকা মনে হয়,
<laughs>
আমি ভাবছি কাগজের টাকা, আমি ধরে দেখলাম তার জন্য
আমি ওখান থেকে আপনার টাকাটা ফলো করছি।
ধরে রাখছেন কাগজের।
আমি কাগজের টাকা ভাবছিলাম।
না, আমি ধরে দেখছি যে এটা মনে হয় সম্ভবত জাল টাকা, আমি মানে ওখান থেকে ভাবছি জাল টাকা, জাল টাকার জন্য আমি টাকাটা ধরছি।
আচ্ছা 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 আচ্ছা।
আমি আবার ইউটিউবে দেখছি টাকাগুলো, কিন্তু নতুন টাকা
না নতুন টাকা বেরোইছে এগুলো আবার, মানে এই যে 1000 টাকা 50 টাকা বেশি, 70 টাকা, 50 টাকাটা হচ্ছে 70 টাকা, আর 20 টাকাটা হচ্ছে 30 টাকা বিক্রি করে এখন। ঈদের আগে বিক্রি করছে ডাবল,
না। আমি ব্যাংকের থেকে, ডাচ বাংলা থেকে অনেক কেনার জন্য, এই আনার জন্য চেষ্টা করছি, কিন্তু ডাচ বাংলা আসেই নাই, কিছু কিছু শাখায় আসেই।
আসে না এখনো। এটা শুধু ওই গুলিস্তানে টাকার মার্কেটে আছে, হ্যাঁ তাছাড়া আর অন্য কোথাও নাই। কি ভাই ভাঙতি নাই?
না ভাই,
ঠিক আছে তাই ভালো থাকেন। আবার
এই টাকা আরেক দোকানদারে নিব কিনা সন্দেহ।
কি করেন, আগে আরেকজনের টাকা নিবো না? নিব।
মসজিদের ছবি কাইটটা মন্দিরের ছবি লাগাইছে। আমাদের দেশ উন্নত দেশ, এটা আমাকে বাংলাদেশের যে দেশ 85% মুসলমানের রাষ্ট্র, এই পাশে দেশ হিন্দুর মন্দির লাগাই বই লইছে, মসজিদের ছবি কাইটটা টাকার মিজে।
হ্যাঁ। হ্যাঁ।
13% হিন্দুরা রাষ্ট্রটা আমি দেখতাছি চালাইতেছে নাকি। এদেশে তো 13% হিন্দু আছে, 85% মুসলমান।
হুম।
এটা তো হি রাষ্ট্র।